নমস্কার, আজকের ভিডিও মৎস্যভূক প্রাণী থেকে মাছের বাচ্চা কিভাবে বাঁচাবেন। মাছের বাচ্চা দুই রকম পুকুরে পালন করা হয়। এক নম্বর আঁতুর পুকুর, যেখানে ডিম পোনা বা স্পন ছেড়ে ধানি পোনা উৎপাদন করা হয়। দুই নম্বর পালন পুকুর, যেখানে ধানি পোনা বা ফ্রাই ছেড়ে চারা পোনা উৎপাদন করা হয়। এইসব মাছের বাচ্চাদের প্রধান শত্রু হলো বক, পানকৌড়ি, মাছরাঙা, চিল, সাপ ও কচ্ছপ। এরা মাছের বাচ্চা খেয়ে এক সপ্তাহের মধ্যেই পুকুর সাফা করে দেয়। এই ছবিতে পরিষ্কার করে মৎস্যভূক প্রাণীদের দেখানো হলো। এখানে দেখুন একটি জল ঢোড়া সাপ একটি তিলাপিয়া মাছকে ধরেছে। এই মৎস্যভূক প্রাণীর আক্রমণ থেকে মাছের বাচ্চা বাঁচাতে না পারলে চাষির পুরো লোকসান হয়। সেজন্য জাল টাঙিয়ে পুকুর ঘেরাও করা অত্যন্ত জরুরি। সেজন্য জাল টাঙানোর কাজটি শেষ করতে হবে পুকুরে মাছের বাচ্চা ছাড়ার আগেই। এখন উদাহরণ দিয়ে দেখাবো একটি ছ কাঠা মাপের পুকুর কিভাবে ঘিরবেন। তাই প্রথমে পুকুরের লম্বা ও চওড়াটা মেপে নিন। এখন দেখুন একটা ছ কাঠা পুকুরে কয়টা বাঁশের খুঁটি লাগবে। প্রত্যেক খুঁটি হবে পাঁচ ফুট লম্বা, যার এক ফুট মাটির তলায় থাকবে। দশ ফুট অন্তর খুঁটি পুঁতলে মোট আটাশটি খুঁটি লাগবে। সেজন্য এইভাবে প্রথমে বাঁশের আটাশটি খুঁটি দশ ফুট অন্তর পুঁততে হবে। তারপর এইভাবে চারদিকে দড়ি দিয়ে জাল টাঙাতে হবে। তারপর পুকুরের ওপরের খোলা দিকে তিন ইঞ্চি ফাঁকের ফাঁস জাল টাঙিয়ে দিতে হবে। জাল টাঙানোর পর পুকুরটি এরকম দেখতে লাগবে। একটা ঢোকার গেটও তৈরি করে নিতে হবে। জাল টাঙানোর পর জালের নিচের ধার বরাবর পাঁক বা মাটি চাপা দিতে হবে, যাতে পানকৌড়ি, সাপ, কচ্ছপ ঢুকতে না পারে। এখন দেখব ছ কাঠা পুকুর ঘিরতে মোট কত খরচ পড়বে।
এই টেবিলে ডিটেল দেখানো হয়েছে, যেমন কি লাগবে, কত লাগবে, রেট কত ও তার দাম কত। বাঁ দিকে দেখুন কি লাগবে: বাঁশ কেনা, ভ্যান খরচ, খুঁটি তৈরি করতে মজুর খরচ, বাঁশ পুঁততে মজুরি খরচ, নাইলন জাল, নাইলন ফাঁস জাল, নাইলন দড়ি, জাল লাগানো ও জালের নিচের দিকে মাটি চাপা দেওয়ার জন্য মজুর বাবদ খরচ কত। সুতরাং পাঁচ হাজার টাকা মোট খরচ হবে। এইভাবে জাল ঘেরাও করলে এক বছর টেকসই হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।